অনেক দিন আগের ঘটনা, ইতালির রোম নগরীতে অদ্ভুত এক ঘটনা ঘটেছিল। শহরের প্রহরীরা সিমন নামে এক বৃদ্ধকে রুটি চুরির অভিযোগে আটক করে। বিচারে সিমনকে কঠিন শাস্তি দেয়া হয়। মৃত্যুবরণ না করা পর্যন্ত অনাহারে কারারুদ্ধ রাখার নির্দেশ দেয়া হয় তাকে। বৃদ্ধের যুবতী মেয়ে পেরু বাবার এই নিষ্ঠুর পরিণতি মেনে নিতে পারেনি। সে পোশাকের ভেতর খাবার লুকিয়ে দেখা করতে যায় তার বাবার সাথে, কিন্তু কারারক্ষীরা তার দেহ তল্লাশি করে খাবারগুলো কেড়ে নেয় আর তাকে এই বলে সতর্ক করে যে এরপর যদি এই ঘটনার পুনরাবৃত্তি ঘটে তাহলে তাকে আর তার বাবার সাথে দেখা করতে দেয়া হবে না। পিতা অন্তপ্রাণ পেরু ভিতরে গিয়ে দেখে তার বাবার হাত পিছন মোড়া করে বাঁধা, ক্ষুধা তৃষ্ণায় ছটফট করছেন তিনি। এমন করুণ দৃশ্য দেখার পর সদ্য মা হওয়া পেরু আর সহ্য করতে পারে না। বাবাকে বাঁচাতে তখন নিজের বুকের দুধ পান করায় পেরু। এতে কিছুটা বল ফিরে পান বৃদ্ধ। বাবার জীবন রক্ষা করার তীব্র আকুলতা থেকে দিনের পর দিন এই কাজ করে যেতে থাকে পেরু। এদিকে দীর্ঘদিন অভুক্ত থাকার পর সিমন কেন জানি মারা যাচ্ছে না তা সবাইকে ভাবিয়ে তোলে। অবশেষে একদিন হাতে নাতে ধরা পড়ে যায় পেরু। কাল বিলম্ব না করে উভয়কে বিচারের মুখোমুখি দাঁড় করানো হয়। বিচার সভায় রোমের বিচারকগণ পুরো ঘটনা জেনে চরম বেদনা অনুভব করেন। ব্যাপারটিকে তারা মানবতার এক অনন্য দৃষ্টান্ত বলে রায় দেন। রায়ের পর শাসক গোষ্ঠীর মনে মানবতাবোধ জাগ্রত হয়। এরপর পেরু এবং তার বাবাকে বন্দিদশা থেকে মুক্তি দেয়া হয়। হৃদয় নাড়া দেয়া ঘটনা দাবানলের মতো ছড়িয়ে পড়ে চারিদিকে। এত বছর পরও আজও একটি মেয়ে তার বাবার প্রতি ভালোবাসা কতটা গভীর তার আদর্শ দৃষ্টান্ত হয়ে রয়ে গেল পেরু।